মান্থলি ফিস্টের প্রধান আকর্ষণ নৈশভোজ কেমন ছিল চলুন দেখে আসি। সাধারণত নৈশভোজেই থাকে সবচেয়ে বেশি পদের সমাহার। আচ্ছা, মান্থলি ফিস্টটা আসলে কি? হলের ডাইনিংয়ে মাসে একদিন বিশেষ খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। আমাদের দৈনিক মিল খরচ পঁয়ষট্টি টাকা, যার মধ্যে একটি অংশ মান্থলি ফিস্টের জন্য কেটে রাখা হয়। সেই সাথে অফিসের কিছু ভর্তুকি জুড়িয়ে মান্থলি ফিস্টের ব্যবস্থা করা হয়।
চলেন দেখি আমাদের কি কি আছে। আছে হচ্ছে একটা মুরগির মাংস, একটা গরুর মাংস, একটা টিকিয়া, একটা ডিম, সালাদ, লেবু, একটা কাস্টার্ড, ডাল আর মজা।
খাসি আর কাস্টার্ড সেরা ছিল।
তো আমার খাবারগুলো সব রুমে নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার কাস্টার্ড। একটা একটা করেই টেস্ট করব। প্রথমে মুরগি আর ডালটা ট্রাই করব। ডালটা বেশ ঘন, ডালটা দিয়ে খাইতেই বেশ মজা লাগতেছে। মুরগিটা কেমন? মুরগিটা বেশ মাখা মাখা হয়েছে, মনে হচ্ছে অনেক মজা। হুম, একদম রোস্টের ন্যাচারাল টেস্টটা পাওয়া যাচ্ছে, একদম আহামরি ঝোল না। সাইজটাও আমি বেশ বড়ই পাইছি। আমি রুমে নিয়ে আসার একটাই কারণ, সেটা হচ্ছে ওখানে খাইলে অনেক দ্রুত খাইতে হয়, কারণ বাকি যারা আছে তাদেরকে চেয়ার ছেড়ে দিতে হয়। এবার ট্রাই করব গরুর মাংস। গরুর মাংসের সাইজ বেশ ভালোই, দেখি একটু খেয়ে কেমন আছে। হুম, রান্না বেশ ভালো এবং মশলা টশলা পারফেক্ট হয়েছে। খেতেও অনেক মজা লাগতেছে পোলাও দিয়ে আসলে। তো এবার খাবো হচ্ছে ডিমের কোরমা। ডিমের কোরমাটাও বেশ মাখা মাখা হয়েছে। রান্না বেশ ভালো, বেশ মজা করেই খাওয়া যাচ্ছে। হুম, ডিমের কোরমাটাও বেশ মানে কোরমা কোরমা একটা টেস্ট আছে আর কি। মান্থলি ফিস্টের যে রান্না, এটা খুব একটা অভিযোগ থাকে না কারো, রান্নাটা ভালোই হয়, প্লাস আইটেমও অনেক বেশি থাকে। আর মাসের এই দিনটাতে যেহেতু আমাদের অনেক বেশি ভালো খাওয়া দাওয়া হয়, সবার মনও ভালো থাকে, তো বেশ ভালোই লাগছে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে এই মান্থলি ফিস্ট নিয়ে আর তো হাইপ থাকে কেন? হয়তো আমাদের বাসায় যখন ভালো রান্না হয় তখন এর চেয়েও ভালো কিছু আমরা খাই সচরাচর, এখানকার চেয়ে ভালো কিছুই খাই হয়তো। কিন্তু মান্থলি ফিস্টের ক্ষেত্রে হয় কি, আমরা যারা সরকারি ইউনিভার্সিটির সরকারি হলগুলোতে থাকি, দিনে পঁয়ষট্টি টাকার মিল হয়, পঁয়ষট্টি টাকার কতই বা ভালো খাবার পাওয়া যায়। কিন্তু এই মান্থলি ফিস্টের দিন আইটেম যেমন বেশি থাকে, কিছু স্পেশাল আইটেম থাকে, খাবার দাবারও অনেক মজা করে রান্না করা হয়, যার কারণে সবাই এই মান্থলি ফিস্টের দিন একটা অপেক্ষা থাকে মান্থলি ফিস্টের জন্য, যে খাবারগুলো অনেক মজা হয়, সবাই একসাথে খাওয়া হয়, একটা আনন্দঘন পরিবেশ তৈরি হয়। এটাই আসলে মান্থলি ফিস্টের স্পেশালিটি, যে সবাই একসাথে ভালো খাবার খাবো। ঠিক আছে।